আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি কখনো কোনো মেয়ে মানুষকে স্ক্রিনে ঝুলিয়ে ভিডিও বানাই না, কিন্তু আজকে এই ভিডিওটি দেখার পরে আমার মনে হলো যে একটা ভিডিও করে ফেলি। তো কেউ খারাপ মন্তব্য করবেন না, মেয়েটির কথাগুলো আগে শুনবেন, তারপরে দেখেন। কথাগুলো একটু মনোযোগ সহকারে শোনেন কি বলে।
কোরআন শরীফের কোন আয়াতে লেখা আছে যে নারীদের বোরকা পরতে হবে? যদি আয়াতে কোরআন শরীফের মধ্যে, আমি হাদিসের কথা বলছি না, কারণ হাদিস মানুষের তৈরি ফেক, বানোয়াট, জাল হাদিস। সো আমি কোরআনকে সবচেয়ে বিশ্বাস করি। আর এখন কোরআনের মধ্যে, ছাপাইখানার মধ্যে কোরআনের মধ্যে ভেজাল করে ফেলছে। সহি শুদ্ধ কোরআন আপনি পেতে হলে ওই যে খণ্ডকৃত পাবেন, তাও খুঁজতে হবে। ভালো মানুষের কাছ থেকে পাবেন, সুন্নিদের কারো কাছ থেকে পাবেন যদি পান।
এত দেখলেন ভাই, সে বলতেছে হাদিস বিশ্বাস করি না। আল্লাহ রাব্বুল আলামিন নিজে বলেছেন আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল, যে আমাকে পেতে চায় সে যেন আমার নবীকে অনুসরণ করে। আমার নবীকে অনুসরণ না করে সে আমাকে কখনোই পাবে না। প্রথম কথা হচ্ছে এটা। দ্বিতীয় কথা হচ্ছে সে বলছে যে সে কোরআন কোরআন বিকৃত হয়ে গেছে, কোরআনে নাকি পর্দার আয়াত কোথায় আছে, বোরকা পরতে হবে। তো বোরকার আয়াতটি এখানে দিয়ে দিলাম, মাতারি তুমি ভালো করে দেখে নিবা যে কোরআনে অসংখ্য জায়গায় এরকম আয়াত রয়েছে। তো কোরআন কোরআনে এই যে সূরা নূরের একত্রিশ নম্বর আয়াত দলিল সহকারে দিয়ে দিলাম, কতজন পুরুষের সাথে তুমি দেখা করতে পারবে, কতজনের সাথে তুমি দেখা করতে পারবে আর কাদের সাথে দেখা করতে পারবে না, প্রমাণ সহ এখানে দিয়ে দিলাম। তুমি ভালো করে সূরা নূরের একত্রিশ নম্বর আয়াত পড়ে নিবে। আর এখানে স্পষ্টভাবে বলে দেওয়া আছে যে তুমি কিভাবে পর্দা করবে, তোমার কিভাবে পর্দা করা উচিত। আল্লাহ যেখানে নিজে বলেছেন জালিকাল কিতাবুল লা রাইবা ফি হুদাল লিল মুত্তাকিন, ইহার ভিতরে কোনো সন্দেহ নাই। এরা এমন একটি কিতাব যার ভিতরে চুল পরিমাণ কোনো সন্দেহ নাই। এটা শুধুমাত্র মুত্তাকিদের পথ প্রদর্শক। তুমি কি মুসলিম নাকি অমুসলিমের সন্তান তা আমি জানি না। তুমি এই কোরআনের এই সূরা নূরের একত্রিশ নম্বর আয়াতটি ভালো করে পড়ে দেখবে যে এখানে কি লেখা আছে, এখানে কি বোরকার কথা লেখা আছে কিনা, কিরকম ভাবে পর্দার করার কথা বলা আছে, অবশ্যই তুমি দেখে নিবে। আর তুমি যদি মুসলিম হয়ে থাকো প্রিয় বোন, তোমাকে আমি রিকোয়েস্ট করব যে তুমি তওবা করে পুনরায় আবার মুসলিম হবে। কারণ কোরআনের একটি আয়াত, একটি অক্ষর যদি কেউ অবিশ্বাস করে, অস্বীকার করে, সাথে সাথে সে অমুসলিম হয়ে যাবে, মুসলিম থেকে খারিজ হয়ে যাবে। প্রিয় বোন, তোমাকে আমি অসম্মানিত করছি না, সম্মানের সাথে বলছি, তুমি কোরআনকে নিয়ে এমন বাক্য, এমন কথা কখনো বলবে না।
পুনরায় তওবা করে তুমি ইসলামের দিকে ফিরে আসবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে সহিহ দ্বীনের পথে চলার মতো তৌফিক দান করুন। উনি আরো অনেক কথা বলেছেন, সব কথার উত্তর দিতে দিলাম না, কারণ উত্তরগুলো অবশ্যই আপনারা আপনাদের মতামতগুলো কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। সব যদি আমি বলে দিই তাহলে আপনারা কি বলবেন? আজকের মতো এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে প্রচার করবেন, অনেকের কাজে আসবে, পর্দার বিষয়ে তারাও জানতে পারবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।